এবং রঘুচাঁদ গরুচাঁদ এবং রঘুচাঁদ গরুচাঁদ এবং রঘুচাঁদ গরুচাঁদ।
গত একত্রিশে জানুয়ারি মালদার গাজলের সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতুয়া ধর্মের প্রতিষ্ঠাতা গুরুচাঁদের নাম বিভ্রাট ঘিরে শুরু হয় বিতর্ক। প্রতিবাদে পথে নামেন মতুয়া সম্প্রদায়। বাংলার মতুয়া প্রতিবাদ পৌঁছল এবার মধ্যপ্রদেশে। প্রতিবাদ আন্দোলনে সামিল মধ্যপ্রদেশের মতুয়া সম্প্রদায়। হরিণঘাটা বিধানসভার বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকারের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর বিরোধিতায় মধ্যপ্রদেশের বেতুলের পথে নেমেছেন তারা।
মানুষ মুখ ফসকে যদি বলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেয়। উনি তা ক্ষমা চাননি, উনি বন্দ্যোপাধ্যায়ের মেয়ে। আর আমরা বুঝি এসসি সম্প্রদায়ের মানুষ বলে ক্ষমা চাইতে খুব কষ্ট হচ্ছে না? ওনাকে আমাদের ছাড়া নেই। যতদিন আমাদের ঠাকুর বাড়ি গিয়ে পা ধরে ক্ষমা না চাবে ততদিন সারা ভারত কেন, সারা বিশ্বের মতুয়ারা প্রতিবাদ জানাবে, জানাবে, জানাবে।
মুখ্যমন্ত্রী প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল পান্ডুয়া তিন্নার মতুয়া সম্প্রদায়। মিছিলে পা মেলান কয়েক হাজার ভক্ত। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর থেকেই প্রতিবাদে নেমেছে গোটা রাজ্যের মতুয়া সম্প্রদায়ের মানুষজন। আসন্ন পঞ্চায়েত ভোট, তার আগে নাম বিভ্রাট নিয়ে কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রী, নাকি হাতছাড়া হবে মতুয়া সমাজের ভোট, উঠছে প্রশ্ন। সুবীর দাস ও পলাশ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.